Hello everyone, welcome back to my video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে আবারও বেরিয়ে পড়ছি একটা নতুন ব্লগ শুরু করতে। তো চলে এসেছি, দেখে বুঝতেই পারছো পেছনটা যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমি আবারও চলে এসেছি সেই তোমাদের এক ঘেয়ে ঘেঁষা পিঠা বারোদোলের মেলায়। 19 তারিখে মেলাটা শেষ হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে আরেকটু ঘুরেই আসি। আর এটা ছিল আজকে আমার ড্রেস আপ। তো দেখতে দেখতে দেখো চলে এসেছি মেলার গেটের কাছে। আর এই যে আশেপাশের দোকান, মেলায় আর তোমাদেরকে আর নতুন করে কি দেখাবো, সেই একই দোকানপাট। তবে এখানে আমার খুব ভালো লাগছিল, কারণ চারপাশে দেখছিলাম অনেক লোকজন। আর আজকে দেখো আকাশে মেঘ করেছে, তো ভয়ও লাগছিল যে হয়তো ঝড় বৃষ্টি উঠে যাবে। তো চলো মেলায় ঢুকি। মেলা ক্রস করে চলে আসলাম এই যে মেন গেটের কাছে। এখানে দাঁড়িয়ে একটু ফটো মটো তুলে নিলাম। আর চারপাশের এই পাঁচিলটাকে না আমি অনেকটা সময় ধরে দেখছিলাম। এই জায়গাগুলোতে প্রহরীরা দাঁড়িয়ে থাকতো আর তারা পাহারা দিত। তো বাড়িটা অনেকটা এরকম যে পরীক্ষার মতো করে চারপাশ দিয়ে ঘেরা, আর অনেকগুলো ফটক রয়েছে, মানে গেট রয়েছে, যেখানটাতে পাহারা দিত শত্রুরা যাতে আক্রমণ করতে না পারে, শত্রুদের উপর নজর রাখার জন্য। বাড়ির এত কাছে এই পুরনো একটা ইতিহাস ব্যাপার রয়েছে না, এটা দেখতেই অনেক ভালো লাগছিল, মানে ভেবেই আমার কত সুন্দর লাগছিল। আর দেখো কি সুন্দর লাগছে দূর থেকে, ফটোগুলোও কিন্তু খুব সুন্দর এসেছিল। আর এইটা হচ্ছে সেই সেকেন্ড গেটটা। এর আগে একটা গেট আছে, তারপরে এটা, আর এই দুটো পার করে তবেই কিন্তু এই যে রাজবাড়ির মেন গেট। চারপাশের এই দোকানপাটগুলো ক্রস করতে করতে চলে গেলাম মেলার মধ্যেখানে। তো ভাবছিলাম কোথা থেকে শুরু করি, আজকে নতুন কিছু এক্সপ্লোর করব, তার জন্য চলে আসলাম এই পুতুলের দোকানটাতে। কত সুন্দর সুন্দর পুতুল রয়েছে, তবে দাম অনেকই বলছিল। আর এই দেখো এই কৃষ্ণের মূর্তিটা কত বড়, খুবই সুন্দর লাগছিল। তারপরে এখানটায় না আমার চোখ পড়লো এই দেখো এই পুতুলগুলোতে। তো এগুলো কি সুন্দর মাথা দোলাচ্ছিল, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম আর ভাবছিলাম যে এগুলো কি করে হচ্ছে। তারপরে খেয়াল করলাম যে ওর নিচে সোলার লাগানো রয়েছে। ভয় পেলাম যে ঝড় উঠে গিয়েছে বোধহয়, হাওয়াও চলছিল। আর চলে আসলাম এই যে এই ফুলগুলোর দোকানে। এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, 20 টাকা করে এক একটা বলছিল। আমি কিন্তু নিইনি, কারণ আমার অলরেডি আছে। তারপরে চলে আসলাম বিগ বাজারের মধ্যে গাঙ্গুরামের দোকানে। অনেক ভ্যারাইটি ছিল, তো সব ভ্যারাইটির মধ্যে থেকে এই একটা নিয়ে নিয়েছিলাম চকলেট, আর একটা নিয়ে নিয়েছিলাম এই যে ম্যাঙ্গো। তো চকলেটের থেকে ম্যাঙ্গোটাই বেশি খেতে ভালো ছিল, তবে দুটোই কিন্তু খুবই সুন্দর ছিল আর মজাদার খেতে ছিল।
কেকটা শেষ করে চলে আসলাম বাইরেই ঘুগনির দোকানে। ওই যে আমার ঘ্যাসা পিঠা, সেই একই রুটিন যে মেলায় যাবো আর ঘুগনি খাবো না তাই হয় না। তো চলে আসলাম ঘুগনি নিতে। 20 টাকা করে প্লেট ছিল, খেতে কিন্তু টেস্ট ছিল। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা ঘট নেবো, ছোট্ট ছোট্ট কিউট কিউট ঘট। ওই জন্য চলে আসলাম একটা ফাঁকা দোকান দেখে। এই দোকানটা বেশ ফাঁকাই ছিল, আর আরও দোকান ছিল, তবে সেগুলোতে অনেক ভিড় ছিল, ওই জন্য এখানেই আসলাম। কত সুন্দর ছোট ছোট কিউট কিউট ঘট দেখে তো আমার খুবই ভালো লাগছিল। তো ভাবছিলাম একটা ছোট্ট ঘট নেবো, তারপরে ভাবলাম যে অত ছোট ঘট নিয়ে কী করবো, মিডিয়াম সাইজের একটা নেব, আর একটা বড় ঘট তো বাড়িতে রয়েছেই। তো পছন্দ করে দেখছিলাম, আর দেখে খুবই সুন্দর লাগছিল, ঘটগুলো খুবই ভালো লাগছিল। অনেক বাছাবাছির পর ছোট ছোট বড় ঘট দেখার পরে তো ঠিক করলাম যে এই ঘরটাই নেব। দেখো মিডিয়াম সাইজের একটা ছোট্ট ঘট নিয়ে নিয়েছি, একেবারে ছোটও না একেবারে বড়ও না। ঘরটা নিয়েছিল 35 টাকা। চলে আসলাম আবারও মেলার মধ্যে। খুবই গরম লাগছিল, ওই জন্য নিয়ে নিয়েছি একটা আমুলের আইসক্রিম। খেতে বেশ টেস্টি ছিল, আর ভেতরে না আমসত্ত্ব দেওয়া ছিল, মানে ম্যাঙ্গো আইসক্রিম যেটাকে বলে। তো খেতে খেতে মেলাটাকে আরেকটু ঘুরে নিই। এবছরের মধ্যে মেলা ঘোরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা আর লেন্দি করবো না, তোমরা যারা যারা এখনও যাওনি দেখে আসতে পারো, 19 তারিখ অবধি মেলা থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।